আসসালামু আলাইকুম, Rubel Smart krsir পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের আপনাদেরকে নিয়ে এসেছি আমার শসা প্রজেক্টে। এখানে আমি রমজান টার্গেট করে 4টি জাতের শসা আমি আসলে চাষ করেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে শসা চাষে 6টি বিষয় আমাদেরকে অবশ্যই জানতে হবে। এই 6টি বিষয় যদি আপনি জানেন, সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনি শসা চাষে সফলতা পাবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা জেনে নিই 6টি বিষয়গুলো কি কি। 1,
মাটি নির্বাচন।
মাটি অবশ্যই দোআঁশ মাটি হতে হবে। দোআঁশ মাটি শসা চাষের জন্য খুবই ভালো। 2, ফার্টিলাইজার ম্যানেজমেন্ট। মাটিকে অবশ্যই আপনাকে সঠিকভাবে তৈরি করতে হবে। সংমিশ্রিত সার দিয়ে শেষ চাষ দিয়ে বেড তৈরি করে নিতে হবে। 3, শসার ভালো জাত আপনাকে নির্বাচন করতে হবে। শীতকালে যদি আপনি চাষ করে থাকেন তাহলে শীতকালে যে জাত আসলে ভালো হয়, যে জাতের পারফরমেন্স খুবই ভালো শীতকালে, এই জাতগুলো আপনাকে বাছাই করতে হবে। 4, শিডিউল স্প্রে। আপনার গাছে, শসা গাছে অবশ্যই সঠিকভাবে কীটনাশক প্রয়োগ করতে হবে। সেজন্য শিডিউল যে স্প্রেটা রয়েছে সেটা আপনারা ফলো করতে। 5, সঠিক মাত্রায় পানি সেচ দেওয়া। আপনার শসা খেতে অবশ্যই সময় মতো পানি সেচ দিতে হবে। 6, সঠিক ম্যানেজমেন্ট। সঠিক ব্যবস্থাপনার মাধ্যমেই আপনার কৃষি প্রজেক্ট সফল হতে পারে।